হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 9-10-এর অনুশীলনী 2.2 এর 10 এবং 11 এই দুইটা অঙ্কই আমরা সমাধান করব এবং খুবই অল্প সময়ের মধ্যে দুইটা সমাধান করে দিব। তো এটা খুবই সহজ অঙ্ক। দেখো প্রথমে 10 নম্বর কি বলছে, যদি এ ইকুয়াল এটা আর বি ইকুয়াল যদি এটা হয়, তাহলে এখানে আবার বলা আছে দুইটা শর্ত দেওয়া আছে। একটা হচ্ছে এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলো এ থেকে নেওয়া হবে, বিলংস টু মানে হচ্ছে ওই জায়গা থেকে নেওয়া হবে, তার মানে এক্স এর মান এ থেকে নেওয়া হবে, এবং ওয়াই বিলংস টু বি মানে ওয়াই এর মানগুলো বি থেকে নেওয়া হবে। তবে একটা শর্ত দিছে যে এ এবং বি মানে এ এবং বি এর গুণ করতে গেলে মানে হচ্ছে অন্বয়টা নির্ণয় করার জন্য হচ্ছে কি করতে হবে, এক্স গ্রেটার দেন হচ্ছে ওয়াই, তার মানে এক্স এর মানগুলো ওয়াই থেকেও কি হবে, বড় হবে, জাস্ট এইটা। তো আমরা প্রথমে কি কি দেওয়া আছে সেটা লিখি। যদি এরকম কখনো অন্বয় নির্ণয় করতে হয়, জাস্ট অন্বয়ের একটা সূত্র আছে, প্রথমে মান দুইটা লিখবা, দেন হচ্ছে সূত্রটা লিখবা, তারপরে গুণ করে দিবা, শেষ ব্যাপার শুধু এটাই। তো আমরা প্রথমে কি কি দেওয়া আছে সেটা একটু লিখি। তো লিখি দেওয়া আছে লেখা এ এবং বি এর মান দেওয়া আছে, এটা লিখবো। দেন হচ্ছে আমরা প্রশ্ন মতে দিয়ে অন্বয়ের যে শর্তটা সেটা লিখবো, কারণ অন্বয়ের মান হচ্ছে আর দিয়ে প্রকাশ করে, আর এটা হচ্ছে এক্স ওয়াই, যেন হচ্ছে এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলো এ থেকে নেওয়া হয়েছে, এবং এক্স বিলংস টু বি এবং এক্স ওয়াই এর মান মানে পরেরগুলা সেগুলো বি থেকে নেওয়া হয়েছে, এবং একটা শর্ত আছে এক্স গ্রেটার দেন ওয়াই, তার মানে এক্স এর মানগুলো অর্থাৎ প্রথম যে মানগুলো সেগুলো ওয়াই থেকে কি হবে, বড় হবে। তো আমরা এখন হচ্ছে এ এবং বি যে অন্বয়টা নির্ণয় করতে হবে সেটাই নির্ণয় করি। তাহলে আমরা লিখি এখানে এ গুণ হচ্ছে বি, আমাদের মেইন কিন্তু এটাই লাগবে, এ আর বি গুণ করতে হবে, কেননা আমাদের এখানে বলে দেওয়া আছে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে, তাইলে এ এবং বি এর মধ্যে, তাহলে এ গুণ বি। আর যদি কখনো বলতো বি এবং এ এর মধ্যে, তাহলে কিন্তু আগে বি হইতো তারপর এ হইতো। তো আমাদের এখানে বলছে এ গুণ বি, তার মানে এ গুণ বি, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা গুণ এটা, তার মানে হচ্ছে এর মান অর্থাৎ হচ্ছে 3 4 গুণ হচ্ছে কি বি এর মান অর্থাৎ 2 4। তো এটা গুণ করলে প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব, তারপর গুণ করলে যে মানগুলো আসবে সবগুলো আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দেব। তো প্রথমে এটার প্রথমটা দিয়ে এটা দোনোটাকে গুণ, আবার এটা দ্বিতীয়টা দিয়ে এটার পুরোটাকে গুণ, ঠিক আছে। তো আমরা যদি প্রথমে 3 দিয়ে 2কে গুণ করি তাহলে 3 2, ঠিক আছে, আবার কমা 3 দিয়ে আবার 4কে, তাহলে 3 4, ঠিক আছে। এরপর কমা 3 দিয়ে দুইটাই শেষ, এবার 4 দিয়ে 2কে গুণ করলে হবে কত, 4 2, ওকে এটা 4 4 2 কমা তারপর হচ্ছে 4 4, ওকে 4 4 শেষ, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত গুণ। তো আমরা এখানে আসলে কি কি পেয়েছি, আমাদের শর্ত হচ্ছে কি এক্স এর মান ওয়াই থেকে বড় হতে হবে, এক্স এর যে মানটা সেটা। তো প্রথমটা এক্স পরেরটা ওয়াই, তাহলে ওয়াই থেকে এক্স এরটা বড়, তাইলে প্রথম যেটা আছে সেটা ঠিক আছে। দ্বিতীয়টা দেখি 4 থেকে 3 কিন্তু ছোট, আমাদের বলছে কি এই যে এক্স এর মান ওয়াই থেকে বড় হতে হবে, তাহলে এটা কিন্তু ওয়াই আর এটা এক্স, তাহলে 4 থেকে কিন্তু 3 ছোট, তার মানে আমাদের এটা নেওয়া যাবে না, এটা আমাদের শর্ত মিলে নাই। তারপরে 4 2, তাহলে এই 2 থেকে 4 বড় আছে, তার মানে এটাও রাইট। আবার 4 4, এক্স আর ওয়াই কিন্তু দুইটাই সমান, তার মানে এটাও নেওয়া যাবে না। আমাদের বলছে কি যে এক্স ওয়াই থেকে এক্স এর মানটা বড়, তাইলে আমাদের শর্ত অনুযায়ী এটা আর এটা মিলছে, তাইলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় অন্বয় হচ্ছে কি আমাদের এটা, ওই যে এটা মিলছে 3 4 আর হচ্ছে কত 4 2। তো এগুলার আবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, কেমন? এটা হচ্ছে আমাদের 1 নাম্বারের 10 নাম্বারের উত্তর, আশা করি বুঝতে পারছি। এবার আমরা 11 নাম্বারটা করি। দেখুন তো 11 নাম্বার প্রশ্নে আমাদের কি বলা আছে, বলা আছে যদি সি ইকুয়াল হচ্ছে 2 5 এবং ডি ইকুয়াল হচ্ছে 4 6 7 হয় এবং শর্ত দেওয়া আছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি, মানে এক্স এর মান হচ্ছে কি থেকে আর নেবে সি থেকে এবং ওয়াই এর মানগুলো ডি থেকে নেওয়া হবে, তবে সি এবং ডি এর উপাদানগুলোর মধ্যে x plus y less than হচ্ছে ওয়াই সম্পর্ক বিবেচনা করে হচ্ছে অন্যটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটাও ওইটার মতো জাস্ট প্রথমে দেওয়া আছে, যে দুইটা মান দেওয়া আছে সে দুইটা মান আমরা লিখব, তারপর প্রশ্ন মতে দিয়ে অন্বয়ের যে শর্তটা সেটা লিখব। এটা হচ্ছে অন্বয়ের শর্ত, যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স কমা ওয়াই, তারপর যেন হচ্ছে x belongs to C, x এর মান সি থেকে আর ওয়াই বিলংস টু ডি মানে ওয়াই এর মান ডি থেকে, এবং একটা শর্ত দেওয়া আছে সেটা হচ্ছে কি x plus one less than হচ্ছে ওয়াই, তার মানে এক্স এর যে মানটা হবে সেটার সাথে এক যোগ করলে যেন ওয়াই এর মান থেকে বড় হয়, তার মানে এক্স এর সাথে তুমি যদি এক যোগও করো তাও যেন ওয়াই এর মান থাকে বড় হয়, ঠিক আছে। তো আমরা সেই অনুযায়ী তাইলে আমরা এখানে লিখি কি, এখানে আমরা কি করব সি গুণ ডি করব। তাইলে যেহেতু অন্বয়টা হচ্ছে সি গুণ ডি, তো সি আর ডি গুণ করলে হচ্ছে 2 আর 5 এর সাথে যদি আমরা ডি গুণ করি, ডি হচ্ছে 4 6 7, ওকে। তো এটা গুণ করলে প্রথমে আসবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 2 দিয়ে তিনটাকে গুণ করব, তাইলে 2 দিয়ে 4কে গুণ করলে হবে হচ্ছে 2 4, তারপর হচ্ছে 2 দিয়ে 6কে গুণ করলে হবে 2 6, তারপর আবার 2 দিয়ে 7কে তাইলে 2 7, ঠিক আছে। ওকে, 2 এরগুলা শেষ, 2 দিয়ে তিনটা শেষ, এবার হচ্ছে 5 দিয়ে, তো সেমভাবে 5 দিয়ে প্রথমে 4কে তাহলে 5 4, ওকে। তারপর হচ্ছে কি 5 দিয়ে 4কে হচ্ছে 5 4, আবার 5 দিয়ে 6কে তাহলে 5 6, তারপর আরেকটা আছে কি সেটা হচ্ছে 5 7, ঠিক আছে, 5 দিয়ে লাস্টে 7কে, ওকে। তো পুরাটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম, রাখার পর আমরা লিখি সুতরাং নির্ণয়ে, ঠিক আছে, নির্ণয়ে অন্বয়, ওকে। তো অন্বয় সমান সমান আমাদের এখন শর্ত অনুযায়ী আমাদের কোনটা কোনটা ম্যাচিং হয়, প্রথমটা দেখো এটা হচ্ছে ওয়াই এর মান 4, এক্স এর মান 2, তো 2 এর সাথে যদি তুমি এক যোগ করো তাহলে কি ওয়াই থেকে বড় হয়, 4 থেকে বড় হয় না, কারণ 2 এর সাথে এক যোগ করলে 3 হয়, 3ও 4 এর থেকে ছোট, তার মানে রাইট। তাহলে প্রথমটা আমাদের রাইট যে 2 4 এটা আমরা নিতে পারি। তারপর হচ্ছে দেখো যদি তুমি 2 এর সাথে এক যোগ করো 3 হয়, ওয়াই এর মান আছে 6, তাইলে তাও এই 6 থেকে এটা ছোট আছে, তাহলে শর্তটা কিন্তু মিলেছে, তার কারণে এটাও আমাদের রাইট, কারণ 2 এর সাথে যদি তুমি এক যোগ করো 3 হবে, এটা ওয়াই থেকে কি আছে ছোট আছে, ওকে। এরপর এটা দেখো 2 এর সাথে এক যোগ করলে কি হবে 1 হবে, 7 থেকে তাও ছোট আছে, 2 এর সাথে 1 যোগ করলে 3 হবে, তাহলে 2 7, এটাও রাইট। ওকে, এরপর আমরা দেখি 5-এর সাথে যদি 1 যোগ করি তাহলে কত হবে? তাহলে 6 হবে। এটা কিন্তু 4 থেকে অলরেডি বড় হয়ে গেছে, তাহলে শর্ত ম্যাচিং হয় নাই, তাহলে এটা নেওয়া যাবে না। এটাও অলরেডি এখানে 5 আছে, এটা 6 থেকে বড় আছে, কিন্তু 1 যোগ করলে 6 হয়ে যাবে, সমান হয়ে যাবে, তাহলে কিন্তু এটা নেওয়া যাবে না, আমাদের বড় হতে হবে। তারপর এটা দেখো এখানে 5 আছে, 5-এর সাথে 1 যোগ করলে 6 হবে, 7 থেকে বড় আছে, তাহলে এটাও আমরা নিতে পারবো যে 5 7। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। তো এরপরের ক্লাসে আমরা হচ্ছে বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব।